নমস্কার।
নমস্কার।
আজ আমাদের যুগ্ম নিবেদন একটি আঞ্চলিক ভাষার কবিতা, ঘুমের হিসাব, কবি: দেবাশিস দণ্ড।
এ লটকার মা, পেন্দায় এমন কাওয়ার পাড়ায় চিল্লাচ্ছ কেনে? দিয়াল গিলা ধসে যাবেক, ধসলে তখন ভালো হবেক। যাও দেখিনি, যাবা কোন ঠিঙে?
চিল্লাবে নাই, কান গুড়াতে হরে কৃষ্ণ বলতে হবে নাকি? টাইম দেখো, সাড়ে 10টা বাজে। লটকা বেটার ঘুম কাটে নাই। বেলা থাকতে ডেইলি ঘুমায়। উঠবে কখন, যাবে কখন কাজে?
কথাটা বউ ঠিকই বলেছ বটে। আজকালকার ছিলে পিলা উ সকল কি ঢোকে উহার ঘটে?
গজাল মাইরে ঢুকাইন দেব, ঢুকবেক নাই মানে? এই লটকা, উঠ। এত ডাকছি, যাচ্ছে নাই তোর কানে? সারাটা রাইত মোবাইল লিয়ে খুটুর মুটুর, খুটুর মুটুর, কি যে শোনে, কি যে দেখে, টাইমে তার ঘুম ভাঙে নাই। এদিকে দেখো, গলায় আমার শুকাইন গেল আধা ঘন্টা ডাইকে ডাইকে।
অমন হাঁকায়া মরছ কেনে? ঘুম কাটলে আপনি উঠে যাবে। ঘুম কজনের সময়কালে ভাঙে, ই কথাটা বুঝতে অখন হবে।
আহা, কথার কি ছিরি! লাই দিয়া তো ছিলাটাকে উঠাইন দিলে মাথায়। ইহার লেগে পড়া লিখা সবেই গেল। বছর বছর গোল্লা পাইলে খাতায়। ঘুম কজনার সময়কালে ভাঙে? উঠুক বেটা, বুঝাইন দিব ডাঙ্গে।
এই দেখো ন, শ্রাবণ আইলে ছাপান যেছে নদী। এই দেখো ন, বছর বছর জল ঢুকছে খেতে। বাঁধের কথা বইলে বইলে গা গোটা হয়রান। কোনো বাবুর ঘুম ভাঙে নাই পেন্দের পঞ্চায়েতে।
আহা, কত ঢং! ইহার সঙ্গে লটকা বেটার ঘুমের কি সঙ্গ?
যা চলেছে ট্রেন উড়েন, চড়তে লাগে ডর। কোন দিকে কি ঘটান দেবেক, কোন ঠিঙে কে কাছাড় খাবেক, জল জিন্দা লকগিলাকে পাঠান দিবেক সিধা জমের ঘর। মিটিং মিছিল কম হলো কি? কত হইল লিখালিখি। রেলওয়ালারা যেমন তিমন ডেইলি শুনি ঠোকাঠুকি, কোটাকুটি। কোনটো কোথায় পাল্টি খাচ্ছে, কার কপালে কি যে আছে। আম পাবলিক মরলে মরুক, কার কি আসে যায়? সময়গিলা পিরেন যেছে, রেলওয়ালাদের ঘুমটো ভাঙে নাই।
আহা, কত ঢং, ইহার সঙ্গে লইটকা বেটার ঘুমের কি সঙ্গ?
সঙ্গ তো আছে, নাইলে আর বলছি কেনে? এদিক ওদিক ভাইলে দেখো, ধরতে পারবে ইহার মানে। চোখ মুজে দেশ গোটাই, যা ঘটছে ঘটুক শালা, দেশটা যদি ঘুমাই থাকে, কি করবে দেশের ছিলা? দেশের মাথায় রইছে যারা, সামলে দেবার নাইকো জেঠা, দেশেরই ঘুম নাই ভাঙছে, কি দোষ করলো দেশের বেটা?
নমস্কার।
নমস্কার।